মুখে জ্বালাপোড়া হচ্ছে, খাবার খেলেই ঝাল লাগছে, ঠিকভাবে কোনো খাবারই খেতে পারছেন না, পরিণামে স্বাস্থ্য অবনতির দিকে যাচ্ছে। এটাকে আমরা বলি বার্নিং মাউথ সিনড্রোম। আজকে বার্নিং মাউথ সিনড্রোমের প্রথম পর্বে আলোচনা করব এই রোগটা আসলে কি, এর লক্ষণগুলো কেমন হয়, কারা এই রোগে বেশি আক্রান্ত হচ্ছেন, সাথে সাথে কোন কোন ফ্যাক্টরগুলো এই রোগকে আরও বাড়িয়ে তুলতে পারে। এবং এর দ্বিতীয় পর্বে আমরা জানব যে শরীরের মধ্যে থাকা অন্য কোন কোন রোগ এই রোগটা তৈরি করতে পারে, সে রোগগুলো ধরার জন্য আমরা কোন কোন টেস্ট করতে পারি এবং আমাদের ট্রিটমেন্ট প্ল্যানটা কেমন হতে পারে। আপনাদের সাথে আছি আমি ডক্টর মোহাম্মদ খাইরুল ইসলাম। পুরো আলোচনা শোনার জন্য সাথেই থাকুন। বার্নিং মাউথ সিনড্রোমে অনেকের ক্ষেত্রে শুধু জিহ্বাটাতে জ্বালাপোড়া হচ্ছে বা ঝাল লাগতেছে, এটাকে আমরা গ্লোসোডেনিয়া বলি, অথবা জিহ্বা না মুখের অন্যান্য অংশে জ্বালাপোড়া হচ্ছে যেটাকে আমরা স্টোমাটোডেনিয়া বলি, অথবা দুটাই হতে পারে একসাথে একসাথে, তখন আমরা কমনলি এটাকে বার্নিং মাউথ সিনড্রোম বলতেছি। তো কাদের হচ্ছে বেশি? সাধারণত মাঝবয়সী থেকে বয়োবৃদ্ধ যারা আছে, মহিলা যাদের ক্ষেত্রে মাসিকটা বন্ধ হয়ে গেছে, মানে পঁয়তাল্লিশ বছরের বেশি যারা আছে তাদের ক্ষেত্রে এটা দেখা যায়। বিশেষ কিছু কারণে পুরুষদেরও কিন্তু এটা দেখা দিতে পারে। তো আমাদের কাছে যখন পেশেন্ট আসে তখন আমরা হিস্ট্রিটা জিজ্ঞেস করি এটা কীভাবে হইলো, তখন তারা বলে যে এটা প্রথম অবস্থা মনে হলো যেন জিহ্বার একটা অংশ অথবা গালের একটা অংশ, এখানে আমার একটু টিংলিং সেন্সেশন, মানে একটু ঝিনঝিন মনে হচ্ছিল। কালক্ষেপণের কারণে এইটা বাড়তে থাকে এবং এক পর্যায়ে এরকম জ্বালা পোড়া শুরু হয়ে যায়। হ্যাঁ, তো একটা জায়গায় ছিল, পরবর্তীতে পুরো মুখে এরকম হয়। তো এরকম কিন্তু একটা সিমটম প্যাটার্ন তৈরি হয়। তার মানে এই রোগটা একদিনে তৈরি হয় না, আস্তে আস্তে এটা কিন্তু ডেভেলপ করে থাকে। এটা যখন একবার হয়ে যায় তখন সারাদিনের পুরোটাই একইভাবে তার হচ্ছে এরকম বার্নিং সেন্সেশন করতে থাকে, কোনো কিছুতে কমে বা বাড়ে না। দুইটা জিনিস আছে যেখানে এটা বেড়ে যেতে পারে, যেমন হচ্ছে ঝাল খাবারগুলো যেগুলো আমরা খেয়ে থাকি, এই ঝাল খাবারগুলোতে এগুলো খুব কষ্ট হয়, এগুলোতে এরকম সমস্যা হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে পেস্ট আমরা ব্যবহার করে থাকি, যদিও দৈনন্দিন জীবনে সাধারণভাবে পেস্ট ব্যবহার করা উচিত না, এটা নিয়ে আমাদের নেক্সট আলোচনা আসবে ইনশাল্লাহ। তো এই পেস্ট ব্যবহার করলে তার এটা বেড়ে যায়। সে অনেক প্রকার ওষুধপত্র ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু এতে তার পেইনও কমে না, বার্নিং সেন্সেশনও কমে না। পরিণামে সে কিন্তু একটা হতাশার মধ্যে পড়ে যায়, হ্যাঁ, তার ডিপ্রেশন ডেভেলপ করে এবং সে এত বেশি অবসেশনের মধ্যে থাকে যে এই সমস্যাটা তার লাইফের অন্যান্য যে ইভেন্টগুলো আছে সেগুলো কিন্তু প্রভাবিত করতে পারে। তো এই সব কিছু মিলে যখন ডক্টরের কাছে যায়, ডক্টর তাকে ওষুধ দেয়, কিন্তু এই ওষুধ খেয়ে দেখা যাচ্ছে কি পনেরো বিশ দিন বা এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহে কোনো ভালো হয় না, সে কিন্তু আরেকটা ডক্টরের কাছে যায়। এখানেই রোগীরা মূলত ভুল করে। দেখেন, এখানে একটা জিনিস বোঝেন যে এই রোগটা হওয়ার জন্য মুখের কিছু কারণ যেমন জড়িত আছে, সাথে সাথে আপনার ডায়াবেটিস থাকতে পারে, আপনার নিউরোলজিক্যাল কোনো ডিসঅর্ডার থাকতে পারে, আপনার যে মাসিক বন্ধ হয়ে গেছে এই জন্য শরীরের মধ্যে কিছু হরমোনাল ইমব্যালেন্স শুরু হয়েছে, এগুলোর ফলাফল হিসেবে আসতে পারে, আপনি অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে থাকতেছেন, এটার কারণ হিসেবে আসতে পারে। আরও অনেক কারণ আছে, এমনকি মুখ শুকায়ের কারণে কিন্তু এই জিনিসটা হতে পারে। এই কারণগুলোর মধ্যে সব থেকে ক্লোজ যে কারণটা আছে, ডক্টর কিন্তু ওইটাকে ফোকাস করে আপনাকে ওষুধ দিচ্ছে। হ্যাঁ, অনেক সময় এরকম হয় যে এই রোগটা করার জন্য আপনার শরীরে তিনটা চারটা কারণ একসাথে আছে, তো ডক্টর প্রথমে ওই যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটাকে ট্রিটমেন্ট করতেছে, কিন্তু আরও তো দুইটা কারণ রয়ে গেছে, তো পরবর্তী ফলো আপে হয়তো বা উনি ওইটার ট্রিটমেন্ট দিবে। হ্যাঁ, তো এরকমভাবে বিভিন্ন সময়ে ওষুধ অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে, ফলো আপের মাধ্যমে কিন্তু এই রোগটা আসলে তার সমাপ্তির দিকে যায়। তো আমরা যেটা করি সেটা হচ্ছে খুব সহজে একজন ডক্টর থেকে অন্যজন ডক্টরে যাই, এই আমাদের একটা বোঝার ভুল হয়ে থাকে। তো আমার পরামর্শ হচ্ছে যে এই রোগটা হলে অবশ্যই অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী বারবার ফলো আপ করেন, একটু ধৈর্যের সাথে চিকিৎসা করেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। প্রথম পর্ব আমরা এখানেই শেষ করছি। দ্বিতীয় পর্বে শরীরের মধ্যে কোন কোন রোগের প্রভাবে এটা হতে পারে এই বিষয় নিয়ে বিশদভাবে আলোচনা করা হবে। সে আলোচনা শোনার জন্য আমন্ত্রণ রইল।